প্রিয় দর্শকবৃন্দ, একবার দেবাদিদেব মহাদেব কৈলাস পর্বতে মা পার্বতীর সাথে বসেছিলেন। ভোলানাথের হাতে ছিল একটি রুদ্রাক্ষের মালা। হঠাৎ মা পার্বতীর চোখ গেল ওই মালার দিকে। তখন দেবী পার্বতী মনে মনে ভাবলেন, আজ প্রভুকে জিজ্ঞাসা করব প্রভুর হাতের ওই রুদ্রাক্ষের সৃষ্টি কিভাবে হলো, আর এই রুদ্রাক্ষের মাহাত্ম্যই বা কি। তখন দেবী ভোলানাথকে বললেন, হে স্বামী, আপনার হাতে যে রুদ্রাক্ষ আছে তার সৃষ্টির রহস্য কি? কিভাবে পৃথিবীতে এসেছিল এই রুদ্রাক্ষ? এই রুদ্রাক্ষের মাহাত্ম্যই বা কি? তখন ভোলানাথ বললেন, দেবী, সে অনেককাল আগের কথা। সৃষ্টির প্রথম লগ্নে মানুষ ছিল দুর্বৃত্ত, হিংসায় পরিপূর্ণ ছিল পৃথিবী। দয়া মায়া কিছু না থাকায় মানুষ ও পশু ছিল সমান। এমত অবস্থায় আমি ধ্যানমগ্ন হলাম। ধ্যানরত অবস্থায় আমি দেখলাম সকলে কি নির্দয়, দুর্বলের ওপর শুধু অত্যাচার, হানাহানি আর অরাজকতা। নিপীড়িতের ক্রন্দন আর হাহাকার আমার মনকে অত্যন্ত ব্যথিত করল। করুণায় আমার অশ্রু নির্গত হলো, আর সেই অশ্রুর কণা ছড়িয়ে পড়ল ধরাধামে। পৃথিবীর যে যে স্থানে সেই অশ্রু জল পড়ল, সেসব স্থানে সৃষ্টি হলো রুদ্রাক্ষের বৃক্ষ। এভাবেই পৃথিবীতে এলো রুদ্রাক্ষ। যেহেতু আমার করুণার অশ্রু থেকে তৈরি হলো এই রুদ্রাক্ষ, তাই এই রুদ্রাক্ষের মাহাত্ম্য অনেক। দেবী, এবার আমি তোমায় শোনাবো এই রুদ্রাক্ষের মাহাত্ম্য কিভাবে প্রচারিত হলো। এক প্রদেশে ভদ্রক নামের এক রাজা ছিলেন। রাজা ছিলেন অত্যন্ত ঐশ্বর্যপূর্ণ, অর্থাৎ সবসময় তিনি ভোগবিলাসে রত ছিলেন। তার রাজ্যে প্রাচুর্যের কোনো অভাব ছিল না। কিন্তু রাজার ছিল মনের অশান্তি। তিনি কোনোভাবেই মানসিক শান্তি পাচ্ছিলেন না, এত বৈভব ঐশ্বর্য থাকার সত্ত্বেও। তখন রাজা তার গুরু ও অনেক মুনি ঋষির কাছে গেলেন তার এই সমস্যার সমাধান কি আছে তা জানার জন্য। কিন্তু কেউই তাকে মানসিক শান্তির উপায় বলে দিতে পারলেন না। একদিন সকালে রাজা ঘোড়ার গাড়ি করে ভ্রমণে বের হলে এক স্থানে একটি সরোবরের প্রান্তে এক মহর্ষিকে ধ্যানরত অবস্থায় দেখতে পেলেন। মহর্ষি ছিলেন শিব ভক্ত। রাজা মহর্ষিকে প্রণাম নিবেদন করে তার কাছে দাঁড়ালেন। মহর্ষি চোখ খুলে রাজাকে আশীর্বাদ করলেন। রাজা বললেন, হে মহাত্মা, আমি সব সময় এক নিদারুণ মানসিক অশান্তিতে থাকি, কোনোভাবেই আমি মানসিক শান্তি পাই না। আমার এরূপ অবস্থার সমাধান কি মহর্ষি? তখন মহর্ষি বললেন, মহারাজ, আপনি দেবাদিদেব মহাদেবের ধ্যান করুন এবং রুদ্রাক্ষ ধারণ করুন। তখন মহারাজ সেখান থেকে ফিরে এসে নিরন্তর মহাদেবের ধ্যানে মগ্ন হলেন।
মহারাজের ভক্তিতে প্রসন্ন হয়ে আমি তাকে দেখা দিলাম এবং মহারাজকে একটি রুদ্রাক্ষ প্রদান করে বললাম, তুমি এই রুদ্রাক্ষ ধারণ করো, তোমার সমস্ত সমস্যার সমাধান আছে এই রুদ্রাক্ষেই। মহারাজ অত্যন্ত প্রসন্ন হয়ে সেই রুদ্রাক্ষ ধারণ করলেন এবং সেই থেকেই মহারাজের সমস্ত মানসিক অশান্তি দূরে গেল। তিনি সদা প্রসন্ন থাকলেন। রুদ্রাক্ষের মাহাত্ম্য মহারাজ দিকে দিকে প্রচার করলেন এবং তার সমস্ত প্রজাগণকে রুদ্রাক্ষ ধারণ করার কথা বললেন। তো বন্ধুরা, রুদ্রাক্ষের মাহাত্ম্য অপরিসীম। রুদ্র অর্থাৎ ভগবান শিব, আর তার অক্ষ অর্থাৎ অশ্রু বা চোখের জল। তো স্বয়ং ভগবানের চোখের জল থেকে যা সৃষ্টি, তার মাহাত্ম্য তো থাকবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, কমেন্টে লিখবেন হর হর মহাদেব, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।